তোমার মতো বেইমান না। জহির পাগলার ভিডিও বিষয় হারাম, আমি কোনোদিন কিচ্ছু বলি নাই, এগুলি আমি বুঝি না আর কাউকে বলিও নাই। তুমি জহির পাগলারে নিয়া যা কিছু করতেছো ভালো, যে কোনো শিল্পীকে আদর করো, মানুষকে ভালোবাসে, এটা আমার কোনো আপত্তি নাই। জহির পাগলা শুধু জহির পাগলা কেন, রফিক সরকার, রজ্জব দেওয়ান, তারপরে আরো যত শিল্পী আছে সকল শিল্পীর ভালোবাসা দাও, এটা আমার কোনো আপত্তি নেই। আলহামদুলিল্লাহ আমি আরো খুশি, কাজলের জামা পরছি। তোমার একটা খুব স্বভাব আছে, এই পর্যন্ত দশটা জামা হইব আমার ছিঁড়ছ, আমার মনে পড়ে না কোনোদিন তোমার জামা পরছি। তুমি আমার ঘরের মধ্যে নতুন একটা বিয়ে করছিলেন নুর ইসলাম সাহেবের শালিকে, যারা আমরা জিব্রাইল বলি। তিন দিনের মতো মেয়েটার সাথে ছিল, এরপরে মেয়েটাকে কোনো কষ্ট দিয়ে বিদায় করে দিচ্ছে। বাকিটা আমি বললাম না, যেই ঘরের বস্তি বলছো এই ঘরে ছিলা, এখানে আমার লুঙ্গি পরছো, আমার জামা কাপড় পরছো। তো এই যে তোমার পাঞ্জাবি আমি পরছি, আমার লুঙ্গি তুমি পরছে, এগুলি যে বলে মানুষের বেড়া ছোট লোকের চাইতে ছোট লোক, ছোট জাতের ঘরে ছোট জাত। তা তো পড়ছি, তুমি আমার বন্ধু, আমি তোমার একটা পাঞ্জাবি পরছি। আরে বেটা, এক একবার এক এক সিজনে দশটা বিশটা পাঞ্জাবি আমি বানাই, তুমিও বানাও। এই পাঞ্জাবির কথা মানুষে কয়। হ্যাঁ, দেমাগ ছাড়ো, এই দেমাগের জন্য, অহংকারের জন্য তোমার ধ্বংস অনিবার্য, তোমার স্বভাবের কারণে। এগুলি মানুষের কথা, এগুলি লাইভ এসে বলার কথা। আচ্ছা যাই হোক, আজকে আরিফ দেওয়ান সাহেবের জন্য তুমি যা করছো, ওই যে লাইভে গেছো, যাও, অসুবিধা নেই। আরিফ দেওয়ান সাহেবদের সাথে আমাদের কোনো শত্রুতা নেই। সিলিবাব টানো, ওনার মুখ দিয়ে একটা কথা বেরিয়ে গেছে। তনির কাকার বাড়িতে গেছিলাম, দেখো মনে পড়ে গেল, অনেক শিল্পী লিয়ে গেছিলাম। মঞ্চে ঢুকতেছি, আরিফ দেওয়ান সাহেব চেয়ারের মধ্যে বসা ছিল। তনির কাকা আরিফ দেওয়ান সাহেব রে চেয়ারে বসাইছে কেন, এর জন্য তনির কাকা সাক্ষী। তনির কাকারে তুমি অনেক অপমান করছো, আমাদের সমস্ত শিল্পী লিয়ে চলে আসো, আসতেছিলাম। তাই আমি জিজ্ঞেস করলাম কারণ কি? আরিফ দেওয়ান সাহেবের নামটা খুব বিকৃত করে নিয়ে বলছিল, ওরে চেয়ারে বসাইছে কেন? আমি তো উনি চেয়ারে বসবো না কই বসবো, কয় না ওরে আমি দেখতে পারি না। এই আরিফ দেওয়ান সাহেব রে আমরা জীবনে অপমান করি না, অপমান করলে তুমি করছো। দেওয়ান বাড়িতে আমার নিয়ে গেছিল ওরসে, ওই সময় খালেক দেওয়ান সাহেব আছে, উনি অসুস্থ মনে তালা দিয়ে শুয়ে দিছে, তো গেটটা লাগানো ছিল। এর জন্য মাখন কাকারে একশো গালি তুমি দিছিলাম, আমি লতিফ সাক্ষী। আরে যদি বা রয়েছ আমাতে বিরাজ, আমার মধ্যে পাই ঠিকানা, তবে আমার মধ্যে তুমি, তোমার মধ্যে আমি, আমি ভিন্ন তুমি শূন্য, কিছু না কিছু না।
আমার আদিয়ন্ত তুমি জানো, তোমার আদিয়ন্ত সব আমি জানি। তোমার বোঝা উচিত ছিল লতিফ থাকলে কাজল আছে, কাজল থাকলে লতিফ আছে। কেন তুমি খোঁচাখুচি করতেছো? সেদিন দেওয়ানবাড়ির কিছু কিছু লোক আসছিল, আমি তাদের হাতে ধরছি, পায়ে ধরছি। তুমি তো মাইক দিয়ে বলতেছিলা, আমি বলছি দেখেন ও বলতেছে দুই চারটা কথা, আপনারা এগুলি কিছু নিয়েন না। পরের দিন মিরপুর কতদিন পরে মাখন কাকা গানে আইছিল, আইসা আমার জিজ্ঞেস করছিল যে আমি যদি থাকতাম, তা আমি বলছি কি বলছিল, বলছিল সিনার আড্ডি ভেঙে দিতাম। তুমি আজকে সেই দেওয়ান বাড়ির যা যা বলতেছো, আলহামদুলিল্লাহ ভালো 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 ভালো। তবে এগুলি আলমাজ ভাই এমন জাহিদ পাগলা অনেকে আছে, আমি কমেন্টস গুলি পড়তে গেলে এগুলি হয়তো যেতে পারবো না। আপনারা এখনো যারা যারা আছেন সবার আমি বলি, আমাদের এই কাদা সরাসরি বন্ধ করে লাইভে আইসাই বাজে কথা তুই তোর পারে, ওই যে মহিলারা ঝগড়া করে খোলা দিতে না পারলে এই জন্য তো তোর জামাই হজে গিয়া মরছে। তো হজে গিয়া মরা কি এটা বাজে, এটা অসুন্দর? হজে গিয়া মরা তো আল্লাহ যদি নিয়ে যায়, আল্লাহর কাছে লাখ কোটি শুক্রিয়া, খারাপ কিছু। তুমি কেন গিলি করছো ভাই? তুমি কেন বারবার লাইভে এসে তুমি মনে করছো তোমার লোকজন খুব ভালো মনে করতেছে? তোমার একটাই প্রবলেম, তুমি মনে করো সামনে দিয়ে আমার সালাম দিছে, পিছিয়ে গিয়া যখন কয় যে এই শালায় মানুষের কোনো জাত না। আমরা বারবার লাইভে কেন আসি, এগুলি কেন করতেছো ভাই? আমি আমেরিকা চলে আসছি, আমি আরো ভাবছি যখন আটলান্টিক সাগর পাড়ি দিই, যাক গ্রামের যাই ঝামেলা যা আছে দেশের, এগুলি সুন্দরভাবে থাকুক, এটা মীমাংসা হয়ে যাক। তুমি খোঁচায় খোঁচায় কেন আমাকে বারবার আনতেছো? দেখো তুমি আমারে বলছো শাহজাহান সাহেবের কারণে আমার নাকি ওই মারছে পোলাপান দিয়ে, আমার হাত ভাঙছে, হাত ভাঙছে আমার মোটর সাইকেল অ্যাক্সিডেন্টে। দেখো আমি কোনো লাইভে এসে বলিনি তোমার মারছে। তোমার মায়ের সিরিয়াল যদি আমি বাইর করি, তোমারে হাজি ইউনুস সাহেব মারছিল, আমি আর আনোয়ারা গান গেতেছিলাম হাজির ডেগের মধ্যে, হাই রে মায়ের কারে কয়। তোমার পক্ষ নিতে গিয়ে আমার অনেক কিছু করতেছে। এরপরে পরেশ আলী দেওয়ান সাহেবের বাড়িতে ওখানে না হয় কালশি বস্তিতে আমি থাকি। আসলে কালশিতে ক্যাম্পে আমার মা একটা বাড়ি কিনছিল, আমরাও কিনছিলাম। সেই বাড়িতে কাঠের দরজা ছিল, কিন্তু তোমার বাড়িতে যখন আমি গেছিলাম গাবতলী, সেখানে সালা দিয়া দরজা ছিল। তা আমি তো এই কথা তুমি আগে বুঝতে পারলো। দেখো আমার গ্রামের লোক, এলাকার লোকেরা জানতে গেছে, আমার গ্রামের মধ্যে জন্মের পরে আমি চুয়ারি ঘর দেখছি, চুয়ারি ঘর। জন্মের পরে আমার বাবা ব্যবসা করছে, আমি দেখছি দোকান ছিল, হাডুডু খেলছি, কুস্তি খেলছি, আমি ব্যবসা করছি, আমি চিটাগাং, যশোর ছোটবেলা থেকে ব্যবসা বাণিজ্য করছি। তুমি আমার এলাকার লোকজন জানো। আচ্ছা আমার এই ব্যক্তিগত বিষয় নিয়ে, তার মানে লতিফ সরকার একটু লজ্জা পেলে, লতিফ সরকার লজ্জা পেলে কাজল কই থাকে?
হ্যাঁ, আমি তো তোমার এরকম লজ্জার জন্য, তুমি কমিটির অনেক কষ্ট দিছো, কত কষ্ট যে দিছো, কত গান যে তুমি মারছো, এটা কোনো শেষ নাই। এর জন্য আমি তর্ক বিতর্ক তোমার সাথে করতাম, একটু উনিশটা বিশ হলে গানে যেতাম না। আমি এবার দশ পালা গান মিস করছি না, আমি বলে পঁচিশ তিরিশ হাজার টাকা বায়না নিয়েছি। তুমি পরাণ সাহেব আবার ওখানে কমিটির জিজ্ঞেস করে দেখো, বায়না ছিল আশি হাজার টাকা। যে গান আমি যাইতে পারি নাই, আরেকজন শিল্পী গাইছে। কেন এবার আমার অনেকগুলি কারণে একটা সময় ডায়েরিটা আমি খেয়াল করতে পারি না। অনেকগুলি গান যখন একটার পর একটা, আমি কোনোদিন গান মিস করি না, আমার ওস্তাদে মিস করে নেই। একটার পর একটা যখন মিস হচ্ছিল তখন ডায়েরি যে কই আমি যে কই একটু ব্যাখেলে ছিলাম। যা হোক, কিন্তু তুমি বোসাই বাবা কমিটির অপমান করছো। বোসাই পাগলার কমিটির সভাপতি দাঁড়ায় চোখের পানি সাইরা কানছে, তোমার চা দিছিল, চায়ের কাপটা ভিক্ষা বালাই দিছে। মালিক দরবেশ, ওখানে তুমি মালিক ভরসা বাবার দরবারে, সেখানে কমিটির কষ্ট দিছো। আরেক স্টেজে গান গাইতেছিলাম, গণেশা বাবার দরবারের লোকের তুমি কষ্ট দিয়া কথা বলছো, এর জন্য আমারও দোষী করছে। আমি নাম বলবার কথা এটা বলার শেষ নাই। তা আমি যে কথাটা বলবো, যেমন আমাদের রাশেদ ভাই আজীবন সদস্য, আগে ছিল বুড়ো ভাই, আগে ছিল নাসির ভাই, মোটা করে একটা লোক নাই দুনিয়াতে, আল্লাহ জান্নাত নসিব করুক। আমি তো ভুলি না, কেউ যদি আমার উপকার করে আমি ভুলি না। তুমি জানো না, তোমার গঠনতন্ত্র সম্পর্কে জানা নাই। একটা গঠন সমিতি চালাইতে হইলে আজীবন সদস্য লাগে, দাতা সদস্য লাগে, উপদেষ্টা পরিষদ লাগে, পৃষ্ঠপোষক পরিষদ লাগে। এরা তৃতীয় পক্ষই, এরা কেউ বাউল না। তারা যদি তৃতীয় পক্ষ হয়ে থাকে, যেমন গিয়াসউদ্দিন সিঙ্গাপুরি সাহেব বাংলাদেশ জাতীয় বাউল সমিতি ফাউন্ডেশনের পৃষ্ঠপোষক, বাংলাদেশ বাউল সমিতির উপদেষ্টা, তার গুণ না থাকলে তো এটা বানায় নাই। এখন তুমি যদি না মানো, আরেকজন তো মানে, মানবা না কেন? তোমার তো উপকার করছে, কেন তুমি হিংসা করো, কেন তুমি অহংকারী করো? আমাদের বাহিরের লোকগুলির আমরা যদি ফুল দিয়া বরণ করে তাদেরকে নেই। আর পরে সেখানে একটা মেয়ের মশা জেলা খায় নাই, মেয়েটার নাম বললাম না, নাম তুমি জানো, সে খায় নাই বিদায় নানান এক কথায় দুই কথা হইতে গিয়া পরবর্তীতে সেখানে তোমার এমন ঘটনা ঘটলো, জুতো লয়ে গেছিল তার চাচার মাজারে বাড়ি দেওয়ার জন্য। আজ অবধি তারা সবাই আছে, সবার সাক্ষী নিয়ে নিয়ে কেউ যদি জানতে চান, শেষ পর্যন্ত মাইরা জামা কাপড় ছিঁড়া তোমার গাড়ির জানালার দরজা গ্লাস ভাঙ্গা তারপরে ভিতরে ঢুকেছে, তা নইলে মাইরা ফেলাইতো। কোথায় জপারা পরশালী ভাইয়ের ভক্তবিন্দু যারা সবাই আছে। শরীর চাচা তোমার ঘুরে থাপড় মারছিল কেন? বাউল লাইফে কেউ কইতে পারবো না, একটা টোকা আমাদের দিছে। এমনও তোমার ঘরের লোক আছে, সকালে মাইরা ব্রেকফাস্ট করে, দুপুরে মাইরা লাঞ্চ করে, রাত্রে মাইরা ডিনার করে।
তে কেন দেখো তো মনে পড়ে কিনা ফোন দিছিলা, আজকে আমারে মারছে, কেউ মারে না, একটা টোকা দেন, এই কথাটা তুমি লাইভে এসে বলাতে আজকে দশটা হয়ে গেল। তোমার ঘরের লোক ফোন দিছিল, এ তুমি ফোন দিছিলা, ফোন দিয়া বলছিলা সরকার সকাল থেকে আমাকে টর্চার করতেছে, এখন সন্ধ্যা হয়ে গেছে, প্লিজ বলো আমাকে একটু দরজাটা খুইলা বাইরিতে। আমি সেদিন বলছিলাম বিদায় তোমার ঘরতে ছাড়ছে, তা নাহলে ছাড়তো না। তার নামটা আমি বললাম না। তোমার মাথার চুলগুলি টাইনা ছিঁড়ছে, হ্যান দিয়েছিল এই যে হ্যান দাগ, ওর হাতে বড় বড় চারি। নরসিংদী অনেক আগে গানে গেছিলাম, তুমি আমি নৌকার মধ্যে উঠছিলাম রায়পুরা, চাইতে পিছন থেকে টেডা বলম জুতে নিয়ে আসতেছে কেন আমরা কিচ্ছু জানি না। তোমার গলার মধ্যে অন্য ছিল, অন্যের মধ্যে এসে ধরছে, কারণ গাড়ির মধ্যে একটা মেয়ে ছিল, মেয়েটা লেখাপড়া করে কি হয়েছে জানি না। মেয়েটা গিয়ে বাড়িতে বলছে এই ছেলেটা গলার মধ্যে অন্যলা ছেলেটা আমাকে ইভটিজিং করছে। মাপ চাই হাতে ধরে পায়ে ধরে জোর করে নৌকা ভাসাইছে, তা নইলে টেরা দিয়ে মারত। তারপরে ওয়াশপুরে তো তোমাকে মাইরা যখন ফালায় রাখলো, আমরা গেলাম দেখতে, তোমার জন্য মানববন্ধন করলাম, কত কিছু করলাম। মাতালের সাথে তোমার কি হয়েছে? যাইতাম মাসে মাঝে এক মাস দুই মাস পরে নিয়ে যাইতাম, ওগুলো আর বললাম না তোমার বাপ বেটার কথা, বাকিটুকু বলার বাধ্য আমারে কইরো না। মাতালকে আমি শ্রদ্ধা করি, শ্রদ্ধা করি কি মাতাল আমাকে এত ভালোবাসতো। তোমার ওখানে যখন গানে গেলাম আটির বাজার, একদিন আমার ধরছে মাতাল, আমার কয় তুই একটু পরে যা মঞ্চে কাজুলা যাক, এই লইতা তুই একটু পরে যা। আমি বললাম দেওয়ান তো গিয়া রইছে। ও গিয়া চিল্লা চিল্লি করুক, মানুষ খুঁজুক লইতে কই। ও এত ভালোবাসতো ছেলের চাইতে তোমার চাইতে, তোমার তুমি তার জন্মদাতা সন্তান, আমার ভালোবাসতো, আমিও তারে ভালোবাসতাম। তার মাজারে গিয়া শালি বাবার দরবারে গিলাপ চলে তাহলে যাইতাম। ওরসে গেলি তুমি ওখানে একটা সিন করো পারিবারিক ব্যাপার নিয়ে। এই মানুষ এমন কোন শিল্পী নাই যারা তুমি অপমান না করে তোমার ওরস থেকে বিদায় না করছো। এই ওরসটা তোমার বাপ মাকে পর করে রাখছে তোমার স্বভাবের কারণে। ভাই কেন এগুলি করো, টসে যাও কেন, প্রেমে আসো। কত অনেক জায়গায় তোমার গায়ে হাত তুলছে, তোমার জন্য কত কমিটির সাথে হাতে ধরছে পায়ে ধরছে। এগুলি করো না। লাইভে আর আমি মনে করবো আমিও আসবো না, তুমিও এসো না। যা যা বলার মিটিং ডাকো, সবাই একসাথে বসি আলোচনা করি। তোমার লাইভে আসতে হইলে তো আমাদের আসতে হয়।
তো যাই হোক ভাই, তুমি অনেক ভালো লোক, তুমি ভালোভাবে থাকো, কাউকে দোষী করো না। শেফালী সরকারের কিছু কথা লাস্টে বলে আমি শেষ করে দেব। শেফালী সরকার চলো আবেগ দিয়ে, আমি চলি বিবেক দিয়া। তুমি চলো মনের জোরে, আমি চলি জ্ঞান দিয়া। যার জন্য যত কিছু তর্ক বিতর্ক করো আমার সাথে তুমি পারো না। তুমি দশ বার করো, একবার আমি জবাব দিই। তুমি দশ বার অন্যায় করার পরে এগুলি করো না ভাই, কেন করো এগুলি? তোমার জানা উচিত যে এর পরবর্তীতে রেজাল্ট কি হতে পারে। যে আমি যে বলি নির্বাচনের কথাটা পরে না, আবার এই নির্বাচনের কথাটা চলে আসে। যেখানে আকাশ দেওয়ান সাহেব ছাত্র, মাখন দেওয়ান সাহেব ওস্তাদ, গুরু, গুরুর সাথে নির্বাচন করছে, এটা আমরা ঢাকতে চাই, আর তুমি আবার এটা লাইভে এসে ভাসাই দিলা। মাখন দেওয়ান কাকার মনে কষ্ট দিছে। জানি না আকাশ ভাই কেন করছে এই কাজটা, এটা তোমার প্রতিবাদ করা উচিত ছিল। এটা ক্লিয়ার? ওইটা শুধু বাউল সমিতি ছিল, আমি পরে পেপার সাথেছি দেখছি বাংলাদেশ বাউল সমিতি ছিল না। তুমি আমাকে ফোন দিয়েছিলে এটা মীমাংসা করার জন্য। ভাই আমার যেমন গরল তেমন তার চেয়ে বেশি আমি সরল, আমি রাজি হয়ে গেছিলাম। তা আমার সাথে তো দশজন আছে, আমি রাজি হলে তো সবাই রাজি। হয়তো এক এক তারা একটা যুক্তি দিছে ভালো, যে দেওয়ান বাড়িতে গিয়ে এটা মীমাংসা করতে গেলে যদি এটা একটা সমস্যা বেশি হয়ে যায়, তাই তৃতীয় পক্ষের যে কোনো এক জায়গায় বসি। পাগলমণির ভাইকে বলছিলাম আপনার বাড়িতে বসি, বা যে কোনো জায়গায় বসতে পারতেন। ভালো, আপনি কল দিয়েছিলেন, এর জন্য আপনাকে ধন্যবাদ। তো যাই হোক, গিয়াসউদ্দিন সাহেবের হাতে তুলে দিয়েছিলাম। গিয়াসউদ্দিন কি আসলে আমি সত্য কথা না, গিয়াসউদ্দিন আমার ভাই, আমি তার ভাই বলে ডেকেছি। গিয়াসউদ্দিন সাহেবের বাবা রাস্তা দিয়ে হেঁটে গেলে গনিশা বাবার ওখানে গানে গেছি, সবাই বলে লতিফ সাগর তোমার বাজান আইছে। তো যাই হোক, তার আব্বা তার মাকে আমি অনেক শ্রদ্ধা করি, মায়ের মতো বাজানের মতো জানি। আমি না, দেখো সে আমার অনেক, আমার গানের জীবনে প্রথম তিনি সিঙ্গাপুর আনছে। সে আমার গানে একদিন প্রথম ফার্স্ট পরিচয়, একটা মেয়ে শিল্পীর একটা চেয়ারম্যান অনেক পুরস্কার দিচ্ছিল, আমাকে একটু কম দিচ্ছিল। সে ভাবলো লতিফ সরকারের মানহানি হচ্ছে, সে আইসা আমাকে পুরস্কার দিল। টাকা পয়সা বড় বিষয় না, সে আমার ইজ্জতের দিকে চাইছে। অনেকে প্রশ্ন করে গিয়াসউদ্দিন কে, গিয়াসউদ্দিন কে? গিয়াসউদ্দিন সিঙ্গাপুরি শেফালী সরকারকে বিয়ে, শেফালী সরকার নিয়ে আমি কিছু বলবো একটু পরে নিয়ে। এর আগে কেউ কারো ক্ষতি করে নেই। সে বিয়ে করছে তার স্ত্রীকে পাওয়ার জন্য, তার একটা ছেলে আছে, মেয়ে আছে। আচ্ছা, শেফালী সরকারের যে বিষয়টা আমি পরে আসি, অনেক কিছু হয়ে গেছে, কিন্তু সে অনেকের উপকার করছে, আমাকে উপকার করছে। বাইরে তুমি সিঙ্গাপুর গেছিলা, তোমাকে উপকার করছে, তোমার সই গার্জিয়ানের সইটা দিছে, তোমার পাশে ছিল। তুমি ভুলে যেতে পারো অতীতকে, যেমন তুমি বলছো আমি তোমার জন্য আমি মামলা খাই নাই, তোমার জন্য যদি আমি মামলা না খাই, মাতাল কবি রাজ্জাক দেওয়ান সাহেবের গায়ের চাদর আমার কেন দিল, সে আমাকে কেন দেখতে গেল?
যাই হোক, তারও আমি বাজানোর মতো জানি, আমার মুরব্বী আমার শ্রদ্ধা করছে। সে আমার বলে যে আমার মা বাবার যে বকছে, তোমার বিবেকে লাগে না? না, তোমার মা বাবা হোক, আমার মা বাবা হোক, গিয়াস ভাইয়ের মা বাবা আছে, তুমি আমি আমরা কথা বলি, এর মধ্যে যেন মা বাবা না আসে। তা মা বাবা আসে কেন? একটা কথা আছে গ্রামের মধ্যে, দুনিয়া বড় জায়গা থিয়া যে রাস্তা দিয়ে মানুষ চলে রাস্তার মধ্যে পায়খানা করে। তো একটা কথা আছে রাস্তায়, ওই কথার কথ্য ভাষা বলে, পথে গিয়া বাপরে মায়ের বকা শোনায়, লোকজন যায় আর কয়, কোন সুরের বাচ্চা এই কামটা করলো। এই দেখো, মাও সুর হইলো, বাবা সুর হইলো, পায়খানা করছো কিন্তু তুমি বা যেই করছে, এই জন্য তোমার কারণে তোমার বাপ মা প্রশ্নবিদ্ধ হবে কেন? তুমি মাকে ভালোবাসো, বাবাকে ভালোবাসো, আমরা সবাই ভালোবাসি, কিন্তু মা বাবার নিজের দোষে মা বাবা এমন বোঝা উচিত, I high রে, আমি এমন কাজ করবো না যেই কাজের কারণে যে পথে বাথরুম করলাম, লোকজন বললো কোন সুরে বাচ্চা এই কামটা করছে, ওর জন্মের ঠিক নেই, এরকম বলে না মানুষের গ্রাম এলাকার মধ্যে। তো এই কাজটা তুমি আমরা কেন করবো? আমরা যেন এই কাজটা